হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধা গোবিন্দজিউ। Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা মহোনপুর ব্লকের অন্তর্গত সাউটিয়া শ্রী শ্রী রাধা গোবিন্দজিউর রাস উৎসব দু হাজার চব্বিশে সন্ধ্যার সময় আমরা মেলার ভেতরে প্রবেশ করি। ঘড়ির কাঁটায় তখন বাজে সাতটা। চারিদিকে দোকান আর দোকান এবং প্রচুর মানুষের আনাগোনা। আপনারা সবাই জানেন, মেলা মানে আনন্দ, মেলা মানে ভালোবাসা, মেলা মানে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা, কিছু মুখরোচক ভালো মন্দ খাওয়া, আড্ডা দেওয়া, অনেক কিছু। তো আজকের ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। সর্বোপরি সাউটিয়া শ্রী রাধা গোবিন্দ জিউর রাস উৎসবের সমস্ত কমিটি মেম্বার থেকে শুরু করে সমস্ত কার্যকর্তাদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
শ্রী
দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আপনাদেরকে এই প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে দেবেন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সন্ধ্যারতির ভিডিও রয়েছে, আমরা ভিডিওগুলিকে পার্ট পার্ট করে আপনাদের সামনে নিয়ে আসব, আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ। সবার ভালো করুন।